নামটা জানতে পারি কি?
শুধু নাম কেন, ঠিকানা, ফোন নাম্বার।
ওসবের দরকার হবে না।
তবে?
শুধু নাম। কৌতূহল হচ্ছে, এমন একটা ঘটনা আত্মজীবনীতে লিখতে হবে তো।
প্রমীলা।
প্রমীলা
চ্যাটার্জি। মিস।
হ্যাঁ, নমস্কার। আপনি এখন আসুন। আবার কি হলো?
আচ্ছা, আপনি এত প্রেমের দৃশ্য করেন, এত নায়িকার সঙ্গে এত ছবিতে, কিন্তু আপনার বাড়িতে একজন অচেনা মেয়ে এলে তো নার্ভাস হয়ে পড়েন কেন?
Nervous?
নার্ভাসই তো।
সংযত, ভদ্র, শিষ্ট।
আপনাকে স্ক্রিনের চেয়ে এমনিতে বেশি ভালো দেখতে জানেন? একটু বেশি মেকআপ করেন বোধহয়।
দেখুন মিস চ্যাটার্জি, বেশি রাত জাগা আমার অভ্যেস নেই।
আমার আছে।
কিন্তু আপনার মর্জি অনুযায়ী যে আমাকে চলতে হবে এমন কোনো কথা আছে কি? আপনি বরং কাল আসুন না।
রাত্রে?